তাকে বলা হতো দুনিয়ার সবচেয়ে দয়ালু বিচারক। কেন জানেন? আদালতের কাঠগড়ায় মানুষ কাঁদে শাস্তির জন্য, কিন্তু বিচারক ফ্রাঙ্ক ক্যাপ্রিওর সামনে মানুষ কাঁদত তার উদারতার জন্য। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও ছিলেন এমন একজন বিচারক যাকে আসামিরাও শ্রদ্ধা করত। তিনি আসামিদের জরিমানার শাস্তি দিয়ে সেটা নিজেই পরিশোধ করে দিতেন। ছোটখাটো ভুলের জন্য দিতেন বেকসুর খালাস। তাই ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওকে বলা হয় বিশ্বের সবচেয়ে দয়ালু বিচারক। সেই দয়ালু মানুষটার জীবনের সমাপ্তি ঘটেছে। প্রখ্যাত এই মার্কিন বিচারক ৮৮ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এর আগে দীর্ঘদিন তিনি অগ্নাশয়ের ক্যান্সারে ভুগেছেন। তার বিদায়ে শোকের ছায়া নেমে এসেছে সর্বত্র। বিচারক Frank Caprio Caught in Providence নামের টেলিভিশন অনুষ্ঠান ও ইউটিউব ভিডিওর মাধ্যমে বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। আদালতের এজলাসে ট্রাফিক আইন ভঙ্গের মতো ছোটখাটো অপরাধের বিচার করতে গিয়ে দয়া, সহানুভূতি ও রসবোধ দিয়ে তিনি মানুষকে মুগ্ধ করতেন। তার আদালতের ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে শত কোটিরও বেশিবার দেখা হয়েছে। বিচারের সময় তিনি প্রায় মামলার প্রেক্ষাপট শুনে জরিমানা মওকুফ করে দিতেন। শিশুদের বিচারকের সামনে বসিয়ে অভিভাবকের মামলা বিচার করানোর মতো মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তিনি। একদিন কোর্টরুমে বসেছিলেন ৯৬ বছরের এক বৃদ্ধ। তার বিরুদ্ধে অভিযোগ ছিল স্কুল জোনে গাড়ির স্পিড লিমিট মানেননি। বিচারক ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও এই অভিযোগ শুনে রায় দিয়ে দেননি। তিনি জরিমানাও করেননি, শুধু জানতে চেয়েছিলেন কি হয়েছিল সেদিন। বৃদ্ধ লোকটি জানিয়েছিলেন তার ক্যান্সারে আক্রান্ত ৬৩ বছর বয়সী এক ছেলে আছে। ২ সপ্তাহ পরপর তার জন্য রক্তের ব্যবস্থা করতে হয়। ওই টাকার জোগাড় করার জন্য গাড়ি চালান বৃদ্ধ। গাড়ি চালাতে গিয়ে খুব সামান্য গতি হেরফের করে ফেলেন তিনি, যার জন্য তার নামে মামলা হয়েছে। সব শুনে বিচারক ক্যাপ্রিও একজন বাবার বিপক্ষে আইনের সর্বোচ্চটুকু প্রয়োগ না করে তিনি বরং একটি সতর্কতা জারি করে মামলাটি বাতিল করে দেন। পরম মমতায় ওই বাবার মাথায় হাত বুলিয়ে দিয়ে উৎসাহ দেন এবং ওই বৃদ্ধ বাবাকে বুকে জড়িয়ে নেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এমন ক্ষমা করতে গিয়ে কি আইন উপেক্ষিত হয়েছে? কেননা ধরে ধরে সবাইকে ক্ষমা করার মানে তো ন্যায় প্রতিষ্ঠা নয়। সেজন্য ক্যাপ্রিওর বিচার কার্যের বিস্তারিত প্রকাশ করা হতো, যাতে উত্তর পাওয়ার পথটি সবার জন্য সহজ হয় এবং তারপর অচিরেই সবাই উত্তর পেয়েও যায়। প্রায় অধিকাংশ বিচারে দেখা যেত যারা দোষী সাব্যস্ত হয়েছে তাদের সবাইকে কম অথবা বেশি টাকার জরিমানা গুনতে হয়েছে। এটা শুনে আবার কেউ কেউ ভাবতে পারে, জরিমানা যদি দিতেই হয় তবে উদারতার কথা আসছে কেন? বিচার হয়েছে, শাস্তি হয়েছে, এটাই তো আদালতের চিরচেনা চিত্র। আসলে ব্যাপারটা কিন্তু এমন নয়। বিচারক ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওর আদালতে অনেক ক্ষেত্রেই দেখা যেত দোষী ব্যক্তি আসলে পরিস্থিতির শিকার হয়েছিল, আর এসব ক্ষেত্রে ক্যাপ্রিও নিজের আসামি পক্ষের হয়ে জরিমানা আদায় করে দিতেন। তবে এত এত মামলার টাকা তো তার একার পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই তিনি প্রতিষ্ঠা করেছিলেন ফিলোমেনা নামক একটি আন্তর্জাতিক ফান্ড। এই ফান্ডে দেশ বিদেশ থেকে নানান মানুষ টাকা পাঠাতো, আর সেই টাকা তিনি ওই মানুষদের জরিমানা আদায়ে খরচ করতেন। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওর জন্ম ১৯৩৬ সালের ২৩ নভেম্বর। তিনি বড় হয়েছেন যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডের প্রভিডেন্স শহরে। ১৯৮৫ সালে তিনি রোড আইল্যান্ডে পৌর আদালতের বিচারক নিযুক্ত হন। ২০১৮ থেকে ২০২০ সাল পর্যন্ত Caught in Providence নামে টেলিভিশন শোতে অংশ নিতেন ফ্র্যাঙ্ক। অ্যামি অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত হয়েছিল অনুষ্ঠানটি। ২০২৩ সালের ৬ ডিসেম্বর ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওর প্যানক্রিয়াটিক ক্যান্সার ধরা পড়ে। তখন ইনস্টাগ্রাম পোস্টে তিনি তার ভক্তদের এটি জানিয়েছিলেন এবং সুস্থতার জন্য দোয়া চেয়েছিলেন। চির বিদায় নেওয়ার কিছু মাস আগেই তিনি নিজের জীবনের বিচার কার্য থেকে সংগৃহীত অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে একটি বই প্রকাশ করে গেছেন।
বইটির নাম Compassion in the Court, Life Changing Story from American Nicest Judge. বিচারক ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও চলে গেছেন, রেখে গেছেন মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।